Hello student, welcome to Jayashri's Teaching Class. আজকে আমরা পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিত থেকে চার নম্বর মডেল স্কুলের কোশ্চেন্সের আনসারগুলো দেখবো। দেখো কি রয়েছে। এক কি রয়েছে দেখো, সঠিক চিহ্নটাকে বসাও। যেদিকে তোমার বড় নাম্বারটা হবে সেদিকে এই হাঁ সাইনটা হয়ে যাবে। তো আমরা কি লিখবো, উনিশশো নিরানব্বই নিশ্চয়ই উনিশশো উনিশের থেকে বড় হবে, তো আমরা এইদিকে হাঁ সাইনটা দেবো। ক্ষয় বলেছে এই চারটা
অঙ্ক দিয়ে কি করতে হবে, একটা সংখ্যা বানাতে হবে, বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা। বৃহত্তম সংখ্যা কি হয়ে যাবে বলতো? ন হাজার তিনশত দশ। আর ক্ষুদ্রতম সংখ্যা কি যাবে? একশত উনচল্লিশ। মৌলিক জোড় সংখ্যা কি হয়ে যাবে? দু দুই। গসাগু কথার পুনরূপ কি হয়ে যাবে? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক।
নিয়ক, ঠিক আছে। নেক্সট দেখো, শূন্যস্থান পূরণ করো। দেখো এগারোর সাথে কত মাল্টিপ্লাই করলে থার্টি থ্রি হয়, তেত্রিশ হয় তিন। তো আমরা কি করবো, বারোর সাথে তিন গুণ করব, তো বারো তিনে কত হয়ে যাবে ছত্রিশ। ভাজ্য সমান কি, ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। সাতশো সত্তর মিনিটে কত ঘন্টা কত মিনিট হয়, তার জন্য আমরা কি করব, ষাট দিয়ে সাতশো সত্তর মিনিটকে ভাগ করব, কারণ আমরা কি জানি এক ঘন্টা সমান ষাট মিনিট। তো ষাট একে ষাট বিয়োগফল কত হয়ে যাচ্ছে একশো সত্তর, ষাট দুগুণে কত হয়ে যাচ্ছে একশো কুড়ি, পঞ্চাশ ভাগশেষ। তো এখানে কি হয়ে যাবে বারো ঘন্টা আর পঞ্চাশ মিনিট, ঠিক আছে। নেক্সট দেখো ক্ষয় কি বলেছে, এখানে দেখো ব্ল্যাঙ্ক দেওয়া রয়েছে, তোমাকে ব্ল্যাঙ্কগুলোকে ফিল আপ করতে হবে, বিয়োগ বিয়োগ দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখো তিন থেকে একটা নাম্বার কত বিয়োগ করলে সাত হচ্ছে, তো আমরা কি জানবো, যেহেতু উপরে ছোট সংখ্যায় রয়েছে হুম বিয়োগফল তো যাবে না, সেজন্য আমরা কি করবো, এক ধার করলে কত হবে, এক দশক ধার করলে থার্টিন, থার্টিন থেকে সাত যদি আমি মাইনাস করি কত হচ্ছে বলো, আট নয় দশ এগারো বারো তেরো, ছয় হয়ে যাচ্ছে। তো এখানে এক থাকতেছে, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, আর এক থেকে নিচেও আমাকে কি লিখতে হবে এক, তো শূন্য হয়ে যাচ্ছে, আর নয় থেকে দুই বাদ দিলে সাত, ঠিক আছে। নেক্সট, শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর, দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কী ছিল? দেখো আমরা কি লিখবো, শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর, দশ বছর আগে দুজনের বয়স দশ বছর কম হবে, দশ বছর করে কম হবে, ঠিক আছে। তাহলে মোট কত বছর কম হয়, কুড়ি বছর। তাহলে দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত হবে, পঞ্চাশ থেকে যদি আমি কুড়ি বিয়োগ করে দিই তাহলে আমি উত্তরটা পেয়ে যাবো কত, তিরিশ বছর।
যোগ করো চার বাই তেরো প্লাস পাঁচ বাই তেরো। দেখো এদের কি হয়েছে, হর সমান রয়েছে, তো আমি নিচে কত লিখতে পারি তেরো, আর উপরে দুটো নাম্বারকে যোগ করে দিলেই হয়ে যাবে। কত হয়ে যাবে নয় বাই তেরো। ঠিক আছে, নেক্সট দিন আমরা পাঁচ নম্বর মডেল স্কুলের কোশ্চেন্সের আনসারগুলো দেখব। ঠিক আছে, ওকে।